সুমি, তুমি আজকে কি কালার করছো?
করে না, ওটা
হ্যাঁ, কি ফুল করেছো আজকে?
টিউলিপ।
অয়ন্তিকা, কি কালার করছো? Very good. Gitakshi, কি কালার করেছো তুমি? পাতার কি কালার হয় বলো? গ্রিন। আদ্রিত, তুমি কি কালার করছো? পাতা। পাতা কি কালার করছো তুমি? Green colour. Sadhvi, তোমার কালার করা কমপ্লিট? বাহ, তুমি কি সুন্দর করেছো, ভেরি গুড। দিশান, তুমি কি কালার করছো?
অরেঞ্জ। Very good.
কি সুন্দর। নীলাক্ষী, আজকে কি এঁকেছো? কি কালার? আর পাতার রং কি? আকৃতি, তোমারও হয়ে গেছে? বাহ, ভেরি গুড। সূর্য, কালার করো, সবাই তো করে ফেললো। অরিত্র কি কালার করেছে দেখি তো? বাহ, ভেরি গুড।